আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার লম্বা এবং ঘন চুল পেতে কোন হেনা ব্যবহার করি, এর সাথে সাথে হেনাকে আমি কিভাবে ইউজ করি, কি কি প্রবলেম থাকলে আমাদের হেনা ইউজ করা দরকার, এর সাথে সাথে হেনা ইউজ করলে কি কি বেনিফিট আমরা পাবো, হেনা আমরা মাসে বা বছরে কয়বার ইউজ করতে পারবো, সমস্ত কিছু তোমাদের যা কোশ্চেন আছে সমস্ত কিছু এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি এই সমস্ত কোশ্চেন জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা ফুল ওয়াচ করো। এই ভিডিওতে আমি সমস্ত কিছু তোমাদেরকে হেনার ব্যাপারে ডিটেলস বলবো, এর সাথে সাথে এটাও বলবো যে হেনাটা কি, কারণ তোমরা আগের হেনা ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই হেনাটা কি, তো এই ভিডিওতে হেনা কি আমি সেটাও তোমাদেরকে ডিটেলসে ভালো করে বলবো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক।
সবার প্রথমে
বলি আমি আমার চুলের জন্য কোন হেনা ব্যবহার করে থাকি। আমি আমার চুলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে পরম্পরার যে হেনাটা থাকে সেটা ইউজ করে থাকি। পরম্পরা ন্যাচারাল ব্রাউনটা ইউজ করি, না হলে বার্গেন্ডি, এই দুটোই আমি মূলত বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে থাকি। পরম্পরার হেনাটা আদার্স হেনার তুলনায় একটু দামি, তো যার জন্য যারা এটা অ্যাফোর্ডেবল করতে পারবে না তাদের জন্য আমি বলবো তোমরা পতঞ্জলির হেনাটা ইউজ করতে পারো। ময়ূরী হেনাটাকে আমি তোমাদের সাথে সাজেস্ট করব না, কারণ ময়ূরী হেনাটা মূলত আমার পার্সোনালি শ্যুট করে না। কারণ আমি দেখেছি ময়ূরী হেনাটা আমি যখনই ইউজ করেছি আমার ফেস অনেকটা কালো হয়ে গেছে, তো যার জন্য আমি ময়ূরী হেনাটা নিজেও ইউজ করি, তোমাদেরকেও আমি সাজেস্ট করব না। কিন্তু হ্যাঁ, তোমরা যদি তাও ইউজ করতে চাও তাহলে অবশ্যই বলবো তোমরা প্যাচ টেস্ট করে ইউজ করতে পারো, বা যারা আগে থেকে ময়ূরী হেনা ইউজ করছো তাদের কোনো রকম কোনো সাইড ইফেক্ট বা কিছু ওরকম ফেস কালো বা এরকম কিছু মনে হয়নি, তো তারা অবশ্যই ইউজ করতে পারো। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে আমি তোমাদেরকে বলেছিলাম যে হেনা আমাদেরকে কতবার ইউজ করা দরকার। হেনা আমাদেরকে মূলত এক মাসে একবার ইউজ করা দরকার, যাদের মূলত প্রচুর পরিমাণে পাতলা চুল আছে বা চুলটা প্রচুর পরিমাণে সফট সিল্কি, এটা মাথায় রাখবে যাদের চুল প্রচুর পরিমাণে সফট সিল্কি থাকে না তাদের চুলটা কিন্তু বেশিরভাগই পাতলা ভাবটা একটু দেখে মনে হয়, ঠিক আছে? কারণ চুলটা যখন তোমার ড্রাই থাকবে, খড়খড়ে থাকবে, তখন কিন্তু তোমাদের চুলটা অনেকটা ঘন মনে হবে। কারণ এটা আমি নিজে রিয়েলাইজ করছি, যার জন্য আমি তোমাদেরকে বলবো। কারণ যখন আমি হেয়ার কেয়ার জগতে আসি, বিশেষ করে হোমমেড হেয়ার কেয়ার জগতে, তখন এর আগেও তোমরা যদি বলো তার আগে আমি শুধু হেনাটাই কন্টিনিউ করতাম, আর এছাড়া সেরকমভাবে টুকিটাকি প্যাকটাক ইউজ করতাম। কিন্তু হ্যাঁ, যখন আমি ডিসিশন নিই যে চুল আমাকে লম্বা করতে হবে, ঠিক করতে হবে, তো তখন থেকে যখন থেকে আমি হোমমেডের হাত ধরি আমার চুলের ভালো রাখার ক্ষেত্রে, তখন তোমরা যদি আমার চুলের কোয়ালিটিটা দেখো, তখন চুলটা কিন্তু আমার লম্বা ছিল, ঘনও ছিল, কিন্তু একটা ড্রাই ভাব ছিল, এর সাথে সাথে চুলটাতে সেরকমভাবে কোনো শাইন ভাব ছিল না। আর আজ যখন আমার চুলটা তোমরা দেখবে তখন কিন্তু সেই তখন যে ড্রাই ভাবটার জন্য যতটা ঘন মনে হচ্ছিল, এখন কিন্তু এই সফট ভাবটা আসার কারণে অতটা ঘন মনে হবে না। তার মানে এটা না যে আমার চুল কিন্তু ঘন না, কিন্তু দেখলে পরে মনে হবে যে হ্যাঁ চুলটা হয়তো অতটা ঘন না। তো যার জন্য তোমাদেরকে বলবো যাদের চুল প্রচুর পরিমাণে ড্রাই তারা মাসে একবার করে হেনা ইউজ করতে পারো। আর যাদের চুল সফট আছে, সিল্কি আছে, প্লাস পাতলা চুল, তারা কিন্তু এক মাসে দুইবার করে হেনা ইউজ করতে পারো। তৃতীয় যে পয়েন্টটা তোমাদেরকে বলবো যে হেনা আমাদেরকে কিভাবে ইউজ করতে হবে, এই ভিডিওর এন্ডে হেনা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কিভাবে হেনাটা বানাতে হবে, সমস্ত কিছু আমি কিছুটা পরে তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। তো তার আগে আমি এই পয়েন্টগুলো তোমাদের সাথে কি ক্লিয়ার করে দিই। এবার তোমাদেরকে বলি হেনা কারা কারা ইউজ করতে পারবে। হেনা সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে বয়স্ক সবাই হেনা ইউজ করতে পারবে। কিন্তু হ্যাঁ, হেনা যারা 5 বছরের প্লাস তারপর থেকে তোমরা হেনা যে কোনো বয়সে ইউজ করতে পারো। এবার বলি হেনা কি। হেনা হচ্ছে মেহেন্দি পাতার গুঁড়ো, যেটাকে আমরা ড্রাই ভাবে হেনা হিসেবে ইউজ করে থাকি। মেহেন্দি পাতা এখন তো অনেকটাই কমে গেছে, আগে অনেকের বাড়িতে মেহেন্দি গাছ ছিল, যে মেহেন্দি শিলে বেটে আমরা হাতে পর্যন্ত মেহেন্দি পরেছি সে এক সময় আর কি। তো এখন তো বর্তমানে মেহেন্দি গাছ খুবই কম দেখতে পাওয়া যায়। তো সেই মেহেন্দি যে গাছ আছে সেটাকেই বিভিন্ন রকম জিনিস দিয়ে সেটাকে গুঁড়ো করে তারপরে সেটা প্যাকেটে সিল করে আমাদেরকে দেওয়া হয়, সেটাই আমরা মূলত হেনাভাবে ব্যবহার করি। প্রাচীনকালে যারা ছিল, প্রাচীনকালে তারা কিন্তু চুল কালার করার ক্ষেত্রে, হাতে মেহেন্দি করার ক্ষেত্রে, এছাড়াও তারা তাদের শাড়ি রং করার ক্ষেত্রে কিন্তু এই হেনা ব্যবহার করে থাকে। আর হেনা কিন্তু 100% পিওর এবং ন্যাচারাল। এটা একটা গাছ যার পাতা রিমুভ করে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে সেটা প্যাকেটিং করে আমরা কিন্তু সেটাকে আমাদের চুলের জন্য ব্যবহার করে থাকি। এবার তোমাদেরকে বলি যে কি কি প্রবলেম থাকলে বা হেনার উপকারিতা কি আমাদের চুলের জন্য। হেনা হচ্ছে আমাদের চুলের জন্য এক প্রকারের খাদ বা সারও তোমরা বলতে পারো। জমিতে যেমন আমরা ফসল ভালো করার জন্য সার দিই, সেরকমভাবে চুলকে ভালো রাখার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে হেনা ইউজ করতে হবে। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করো যে হেনা ইউজ করলে চুলটা ড্রাই হয়ে যায়। আজকের এই ভিডিওতে যেভাবে আমি তোমাদেরকে হেনাটা ইউজ করে দেখাবো, তোমরা যদি সেইভাবে ইউজ করো তাহলে কিন্তু তোমাদের চুল কখনো ড্রাই হবে না। তোমরা বুঝে গেলে হেনা কি। হেনাকে অনেকে আবার পাকা চুল কালো করার জন্য ইউজ করে থাকে। তোমাদের যদি চাও যে পাকা চুল কালো হোক শুধুমাত্র অয়েলের সাহায্যে, আমি এখানে কালো বলবো না, কিন্তু আমি যে ব্র্যান্ডের হেনাটা বা আমি যে হেনাটা ইউজ করেছি সেটা আমি লাল হেনা ইউজ করেছি। তো আমি নেক্সট ভিডিও আনবো যেটাতে আমি black henna ইউজ করে এই হেয়ার অয়েলটা বানাবো এবং তারপরে কি রেজাল্ট পাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত তোমাদেরকে এটাই বলতে চাই, তেলের সাহায্যে তোমরা যদি পাকা চুলকে মানে সাদা ভাবটাকে যদি লাল করতে চাও এবং ধীরে ধীরে হয়তো সেটা কালোতেও পরিণত হবে, কারণ আমি বিগত 2 মাস ধরে এই হেনাটাই মানে এই হোমমেড হেয়ার অয়েলটাই বেশি ইউজ করছি, কারণ তোমরা সবাই জানো আমারও গ্রে হেয়ার মানে পাকা চুলের কিছুটা প্রবলেম আছে। আর এই হেয়ার অয়েলটা ইউজ করার ফলে কিন্তু আমার যে পাকা চুলগুলো আছে সেগুলো কিন্তু একদম লালচে হয়ে গেছে, মানে একদম লাল, ঠিক আছে। তো যারা চাও তোমাদের সাদা ভাবটাকে একদম লাল করতে, তাহলে সেই হেয়ার অয়েল ভিডিওটার লিঙ্ক আমি আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে। আর এই হেয়ার অয়েলটা একটা হোমমেড হেয়ার অয়েল, এটা কি কি দিয়ে বানিয়েছি এবং কি কি আছে, এতে কোনো রকম কোনো কেমিক্যাল নেই তোমাদের চুলকে কালো করার ক্ষেত্রে বা লাল করার ক্ষেত্রে। তো তোমরা যখন কোনো জিনিস, আমরা মার্কেট থেকে যখন কোনো জিনিস কিনি তখন কিন্তু সেটাতে যা যা বিবরণ দেওয়া থাকে আমরা সেটার উপর ট্রাস্ট করে হেয়ার অয়েলটা কিনি। কিন্তু যখন আমরা বাড়িতে কোনো জিনিস বানাই, বিশেষ করে হোমমেড হেয়ার অয়েল, তখন কিন্তু আমরা জেনে থাকি যে ওর মধ্যে কি কি জিনিস অ্যাড করা আছে এবং কি কি জিনিস আমাদের হেয়ারের জন্য বেনিফিট। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই হেনাকে কিভাবে আমি আমার চুলের জন্য ব্যবহার করে থাকি। কিছুই না, একটা লোহার পাত্র নিতে হবে। পাত্র নেওয়ার পর আমি এখানে পতঞ্জলি হেনাটা দুটো প্যাকেট নিয়েছি, সে দুটো প্যাকেটকে আমি কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে লিকার যে চা পাতা হয় সেটাকেও আমি একদিকে বানিয়ে নিয়েছি। পতঞ্জলি হেনা পাউডারটা অ্যাড করার পর তারপরে যেহেতু আমি দুটো হেনার প্যাকেট নিয়েছি, যার জন্য ওর মধ্যে আমি দুটো 2 টাকার স্লাইসের যে কফি পাউডার হয় সেই কফি পাউডারটা ওর মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পর যে লিকার চাটা বানিয়েছি, মানে গরম জলের মধ্যে তোমাদেরকে 3-4 চামচের মতো চা পাতা দিয়ে সেটাকে ভালো করে ফুটাতে হবে। ফুটানোর পর গরম গরমই সেটাকে ছেঁকে নিতে হবে এবং ছেঁকে নেওয়ার পর এই হেনা এবং কফি পাউডারের মধ্যে অল্প অল্প দিয়ে ভালো করে এটাকে মিক্সড করতে হবে। মিক্সড করে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। অপরদিকে তোমাদেরকে প্রায় 3 চামচের মতো মেথি দানা নিতে হবে। আর আমার এখানে চা পাতার জলটা বেঁচে গেছিল, তো যার জন্য আমি মেথিটাকে 3 চামচের মতো নিয়ে তার মধ্যে সেই চা পাতার জল এবং আরেকটু এমনি নর্মাল জল অ্যাড করে সারা রাত ওইভাবে ভিজিয়ে রেখে দিই। দুটোই জিনিসকে ওইভাবে সারা রাত রেখে দেবো। পরের দিন সকালে দেখবো যে হেনাটা কিন্তু অনেকটাই মানে ঘন ভাব চলে এসেছে এবং মেথি যেটা আছে সেটাও কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। তারপরে কি সে মেথিটাকে মিক্সিতে পুরোটাই নিয়ে ভালো করে ফাইন একটা পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর হেনার যে পাউডারটা আমরা মিক্সড করেছি, হেনাটা যেটা এখন বর্তমানে আছে সেটার মধ্যে সেই মেথির পেস্টটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে এবং মিক্সড করে নেওয়ার পর পুরো চুলে সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে হবে। তোমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে হেনা কিন্তু আমাদের সব সময় থকথকাভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। এমন না যে খুব অল্প অল্প মাত্রায় দিয়ে এদিকে এরকম এরকম ভাবে দিলাম এবং চুলটাকে খড়খড়া করে শুকিয়ে নিলাম, ধুয়ে নিলাম, হয়ে গেল। ওইভাবে করলে কিন্তু চুল প্রচন্ড পরিমাণে ড্রাই হয়। তো তোমাদেরকে সবসময় তোমাদের চুলের লেন্থ যেটুকু সেই হিসেবে এক ভাগ বেশি নিতে হবে, যে তোমার চুলও কভার হয় প্লাস একটা থকথকে প্রলেপের মতো আমরা যাতে হেনাকে ইউজ করেছি। তোমরা এখানে আমার হেনাটা অ্যাপ্লাই করার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে। তারপরে এটাকে আমি পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি এবং প্রায় 1 ঘন্টার মতো রেখেছি। 1 ঘন্টা রাখার পর নর্মাল জল দিয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। রাত্রেবেলা আমি করব সুন্দর করে যে ব্ল্যাক হেয়ার অয়েলটা আমি বানিয়েছি পাকা চুল কালো করার জন্য, সেই হেয়ার অয়েলটা তোমাদের কাছে সেই হেয়ার অয়েলটা না থাকলে বা তোমরা যদি সেটা ইউজ করতে না চাও তাহলে তোমরা যে হেয়ার অয়েলটা কন্টিনিউ করছো বা যে হেয়ার অয়েলটা ইউজ করছো তোমরা সেই হেয়ার অয়েলটা ইউজ করতে পারো। ওভারনাইট ভালো মতো হেয়ার অয়েলটা মাসাজ করে চুলকে ডিট্যাঙ্গেল করে খোপা বা বেনি যে যেটা করতে কমফোর্টেবল হও সেইভাবে করে রেখে দেবে। পরের দিন সকালে তোমরা শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস মিক্সড করে শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস মিক্সড করে হেয়ার ওয়াশ করবে। সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও যে শ্যাম্পুর মধ্যে কী কী জিনিস মিক্সড করে হেয়ার ওয়াশ করলে আমরা কিন্তু শ্যাম্পুর সাহায্য আমাদের চুলকে অনেকটা টেক কেয়ার করতে পারি, সেই ভিডিও লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যাই হোক, শ্যাম্পু দিয়ে ভালো করে পুরো চুলকে ধুয়ে নেবে এবং ভালো করে শ্যাম্পু করে নেবে আর কি। এবং করে নেওয়ার পর তারপরে তোমরা কন্ডিশনার, সিরাম যে যেটা ইউজ করো সেটা ইউজ করবে। ব্যাস, এইভাবে ইউজ করে নেওয়ার পর তারপরে তোমরা ঠিক আমারই মতো এতটা ঘন এবং ব্ল্যাক এবং এতটা সফট চুল পেয়ে যাবে। আমি কিন্তু সেই প্রসেসগুলো ফলো করি। ফলো করার পর কীরকমভাবে কি আমি কোনোরকম কোনো সাইড ইফেক্ট হচ্ছে কি না বা কীভাবে কি ইউজ করলে কীরকম কি বেনিফিট পাচ্ছি সমস্ত কিছু বুঝে আমি নিজের উপর অ্যাপ্লাই করে নিয়ে তারপরে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা রেকমেন্ড করি। তো তোমরা এখানে আমার চুলটা দেখে অবশ্যই বুঝতেই পারছো যে হেনা ইউজ করলে চুলটা কিন্তু অনেকটাই আমাদের ঘন হয়, ঠিক আছে? কারণ তোমরা আমার আগের হেয়ার কেয়ার ভিডিওগুলোতে দেখবে যেগুলোতে আমি normally hair pack blah blah যেগুলো ইউজ করি সেগুলো ইউজ করি, তখন কিন্তু চুলে আমার এতটা বাউন্সি ভাব বা এতটা ফোলা ফোলা ভাব কিন্তু একদমই থাকে না। তো তোমাদেরকে এখানে আমি লাইভ দেখিয়ে দিয়েছি যে হেনা ইউজ করলে কি কি বেনিফিট পায়, হেনা ইউজ করলে কি কি উপকারিতা পায়, হেনা কি, হেনা আমাদের মাসে কতবার ইউজ করা দরকার, সমস্ত কিছু। তো ব্যাস, আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। আর সুস্থ কি থাকবে, বর্তমানে পশ্চিমবঙ্গের যে অবস্থা, এক জুনিয়র ডক্টরকে তোমরা সবাই জানো নিউজে এটা নিয়ে কত আন্দোলন কত কিছু। আর আমরাও চাই যে এটার যে যারা করেছে বা কি হয়েছে সেই দিদির সাথে সেটার একটা জাস্টিস হোক। তো আর কি বলবো, সবাই নিজেদের নিজেদের খেয়াল রেখো, কারণ আমরা সবাই জানি একটা ডাক্তার, জুনিয়র ডাক্তার সে, কিন্তু তবুও তো সে একটা ডক্টর ছিল। তো যাই হোক, একটা ডক্টর যখন তার কাজের জায়গায় সেফ নেই, তো তাহলে আমরা সাধারণ মানুষের কতটাই সেফ বলো। তো যাই হোক, এটুকুই বলবো, তোমরা নিজেদের খেয়াল রেখো। তো।